আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ Mir Sadiq, gold fish tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ক্যাপকাটের পাঁচটি অসাধারণ এডিটিং টিপস, যেগুলো জানলে আপনার ভিডিওকে একদম সিনেম্যাটিক লুক দিবে। আপনি শর্ট বানান, ইউটিউব ভিডিও বানান কিংবা ইনস্টাগ্রামে রিলস দেন, সেই ক্ষেত্রে আপনি যদি আপনার ভিডিওতে এই টিপসগুলো শেয়ার করেন তাহলে আপনার ভিডিওকে অন্য লেভেলে নিয়ে যাবে। So jump to the tutorial.
এবার আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি ক্যাপকাটে বাংলা লিখবেন। এজন্য আপনাকে যেতে হবে গুগলে। এখানে এখানে সার্চ করবেন ইউনিকোড টু বিজয়, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আপনি ক্যাপকাটে কি লিখতে চান সেটা এখানে লিখবেন। তো আপনাদের বোঝানোর জন্য আমি লিখলাম আমাদের দেশ। হুম আমি আপনি যা ক্যাপকাট লিখতে চান সেটা সেটা এখানে লিখবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন টু বিজয়, এখানে ক্লিক করে দিবেন। দিয়ে নিচে যে কোড আসবে সেটা আপনারা কপি করে নেবেন। এটা কপি হওয়ার পর ক্যাপকাটে যাবেন। যে ভিডিওতে বাংলা লেখা অ্যাড করবেন সেই ভিডিওটা আমি একটা ভিডিও ওপেন করছি। এখন টেক্সটে ক্লিক করে দেব, অ্যাড টেক্সট। তো আমি যেটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেব। তারপরে এখানে দেখতে পাবেন ফন্ট, ফন্টে যাবেন। ফন্টে যাওয়ার পর দেখতে পাবেন মাই ফন্ট, এটা এদিকেও থাকতে পারে এদিকেও থাকতে পারে। তো মাই ফন্টে গেলাম, গিয়ে এখানে অ্যাড লেখা দেখতে পাচ্ছেন, অ্যাডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর মাই ফন্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমি অনেকগুলো ফন্ট আগে থেকে ক্রোম থেকে ডাউনলোড করেছিলাম। তো ডাউনলোড লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা বাংলা ফন্ট ডাউনলোড করবেন। বাংলা ফন্ট ডাউনলোড করার পর এখানে যে ফন্ট ডাউনলোড করবেন সেই ফন্টের ফোল্ডার পেয়ে যাবেন। তো একটা ফোল্ডার আমি প্রবেশ করছি, করে সে ফন্ট আমি অ্যাড করে দিচ্ছি এখানে। তো আমি এই ফন্ট অ্যাড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি ফন্ট অ্যাড করে ফন্ট এখানে লাগাইছি। এখানে আমাদের দেশ লেখা শো করছে। এখন এখানে যে আমি টেমপ্লেটে ক্লিক করি, করে বিভিন্ন ধরনের আমি টেমপ্লেট দিয়ে এখানে সাজাতে পারবো। তো টেমপ্লেট দিলে আগের মতো হয়ে যাবে, সেজন্য আবার ফন্টে যাবেন, কেটে দিবেন, ধ্যান দেখে দেখেন ঠিক হয়ে গেছে। আবার ফন্টে গেলাম, ধরেন আমি এই ফন্টটা দিই, ফন্ট মানে কোনো টেমপ্লেট দেওয়ার পর ফন্ট চেঞ্জ হয়ে যায়, তো আবার এই ফন্টটা আবার দিয়ে নেবেন। তো এইভাবে করে আপনারা ক্যাপকাটে বাংলা লিখতে পারেন।
আপনার ভিডিও উপরে যদি মোবাইলের স্ক্রিন রেকর্ড ভিডিও নিয়ে আসতে চান তাহলে এইভাবে নিয়ে আসবেন। এজন্য আপনাকে ওভারলেতে গিয়ে যে স্ক্রিন রেকর্ড নিয়ে আসবেন সেটা আপনাকে চুজ করতে হবে, যে অ্যাডে ক্লিক করতে হবে। আপনাকে যাইতে হবে অ্যানিমেশন, এরপর কম্বো। এখানে আপনি পেয়ে যাবেন smartphone one, smartphone two three পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে এখানে সার্চ করবেন স্মার্টফোন। এখান থেকে আপনারা স্মার্টফোন যে থ্রি আছে সেটা পেয়ে যাবেন। আর এটা স্মার্টফোন থ্রি, এটা অ্যাড করলাম, করে ক্যান্সেলে ক্লিক করে সেন্ড করে দিলাম। এখন দেখেন কেমন লাগে দেখতে। এইভাবে আপনারা স্ক্রিন রেকর্ড আপনার সামনে অ্যাড করতে পারবেন। নিউ প্রজেক্ট এখানে টাচ করে দেব। আমি এডিটিংয়ের সুবিধার্থে গ্রিন স্ক্রিন নিচ্ছি, আপনি যে কোনো কালার ছবি নিতে পারেন। এখন টেক্সট অপশনে যাব, গিয়ে অ্যাড টেক্সট, আপনি যেটা অ্যানিমেশনের উপাদান করতে চাইছেন সেটা এখানে লিখে দিবেন। তো এখানে আমার চ্যানেলের নামই আমি লিখে দিচ্ছি। এটা লেখার পর এখানে আমি ফন্ট স্টাইল এবং ইফেক্ট অ্যাড করছি। তারপর এটা এইভাবে এক্সপোর্ট করবেন। আবার নিউ প্রজেক্টে যাবেন, গিয়ে আরেকটি গ্রিন স্ক্রিন ওপেন করবেন। তো আমি আরেকটি গ্রিন স্ক্রিন ওপেন করলাম, করে শেষের পার্ট ডিলিট করে দিচ্ছি। ওভারলেতে ক্লিক করে দেবো, অ্যাড ওভারলে, যেটা এক্সপোর্ট করেছি এর আগে সেটা এখানে বসিয়ে দেব। আর বসিয়ে দেওয়া শেষ। এখন মাস্কে যাব। মাস্কে আসার পর এখন মিরর এটা সিলেক্ট করব, করে এটা কাস্টমাইজ করব, এইভাবে চিকন করে দেব, দিয়ে এটা এখানে রেখে দেব। রেখে এখানে একটা কি ফ্রেম অ্যাড করে নেব। তারপর শেষে আসবো, এসে এখানে আরেকটা কি ফ্রেম নেব, নিয়ে আবার মাস্কে যাব, এখানে অ্যাডজাস্ট পাবেন, এখানে যাব। এখানে আসার পর এটাকে এই জায়গায় রেখে দেবেন, দিয়ে সাইন করে দেবেন। দেন ভিডিওটা প্লে করছে, আপনারা দেখেন।
এখন অন্য কোনো যে কোনো ভিডিওতে এটা আমি ইউজ করতে পারি, ক্রোমা কি ব্যবহার করলে এটা ইউজ করা যাবে।
এবার দেখাবো কিভাবে আপনার বডির পিছনে টেক্সট অ্যাড করবেন। এই জন্য নিউ প্রজেক্টে টাচ করে দিবেন।
তো দর্শকবৃন্দ, এই ছিল ক্যাপকাট।
তো আমি এখানে বললাম তো দর্শক বিন্দু, তো আমার পিছনে আমি তো দর্শক বিন্দুটা লিখছি, লিখে পিছনে কীভাবে অ্যাড করতে হয় সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি।
আমি এখানে লিখলাম তো দর্শক, সুন্দর একটা ফন্ট সিলেক্ট করি, ফন্ট না হলে ভালো লাগবে না। এখানে ইফেক্টে যাই, ইফেক্টে গিয়ে একটা ইফেক্ট নিলাম, নিয়ে একটু বড় করে দিই। তো আমি যেই স্থানে পিছনে লাগাবো সেই স্থানে নিয়ে আসবো। আপনি আপনি যদি এখানে পিছনে লাগাতে চান এখানে আনবেন। আমি আমার মাথার পিছনে নিয়ে এখানে রাখছি, একে সাইনে ক্লিক করে দিব। তারপর এটা আমি, আপনি চাইলে টেক্সটটাকে অ্যানিমেশন দিয়ে আরও সুন্দর করে দিতে পারেন। তো আমি এটা এরকম এটা এক্সপোর্ট করছি। ওটা এক্সপোর্ট হওয়ার পর আবার নিউ প্রজেক্টে টাচ করে দেব। এখানে আসার পর যেটা আমরা এক্সপোর্ট করলাম সেটাকে আমরা আবার নিব। নেওয়ার পর ওভারলিতে ক্লিক করে দেবো, অ্যাড ওভারলি। আমাকে যেই মেইন যে ভিডিও ছিল কোনো টেক্সট অ্যাড করার আগেই সেই ভিডিও ফুটেজটা আমি আবার নিব ওভারলিতে, এটা ঠিকভাবে অ্যাডজাস্ট করে দেব। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন বিজি রিমুভ, রিমুভ বিজি মানে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলে আর যাদের দেখতে পাচ্ছেন আমার পিছনে টেক্সট অ্যাড হয়ে গেছে।
তো দর্শকবৃন্দ, এই ছিল।
এবার আমি আপনাদেরকে দেখাবো ওভারলিতে যখন আমি কোনো ছবি অথবা ভিডিও নেই, নিয়ে আপনারা চাইলেই রাউন্ডটাকে কর্নার মানে রাউন্ড কর্নারটাকে গোল করতে পারেন। এর জন্য আমরা মাস্কের সাহায্য নিব। তো মাস্কে এলাম, মাস্কে এসে এটা এটা সিলেক্ট করব, করে ভিডিওটা যতখানি ছিল মানে যতখানি প্রয়োজন ততখানি এইভাবে দিয়ে দিবেন। এভাবে দেওয়ার পর এখানে মাঝখানে অ্যাডজাস্ট এন্ড ক্লিক করবেন, এখানে রাউন্ড কর্নার লেখা আছে। এভাবে করেই আপনারা রাউন্ড কর্নার দিতে পারেন।
তো দর্শকবৃন্দ, এই ছিল ক্যাপকাটের পাঁচটি অসাধারণ এডিটিং টিপস। যদি আপনি ভিডিও থেকে একটু উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শকবৃন্দ, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।